Ever ask you if we get six wheelchairs in and all our families, which is not gonna happen. So if you wanna do the two single ones, we certainly can.
Wait, you just want to do
All right, you go six, down around the corner. Concessions open till 7:45 tonight.
Oh,
All right, enjoy.
Hello, আজকে আসলে আজকে ভিডিও করার একদম ইচ্ছা নেই ছিল না, কিন্তু আজকে করতে বাধ্য হচ্ছি, কারণ যেহেতু এটা খুব দুঃখের দিন। প্রথমত বাংলা চলচ্চিত্রের জন্য, চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য, শাকিব খানের জন্য, রায়হান রাফির জন্য, প্রডিউসারের জন্য, বাংলাদেশের জন্য, তাণ্ডবের জন্য খুব দুঃখজনক যে এত একটা ভালো প্রিন্ট, এই প্রথম বোধহয় একটা এত ভালো প্রিন্ট আমারে মানে এখান থেকে ওখান থেকে, বাংলাদেশ থেকে ওখান থেকে, অন্য দেশ, ইভেন আমেরিকা থেকে অনেকে আমাকে পাঠাচ্ছে যে এটা তাণ্ডব, তাণ্ডব, তাণ্ডব। ইভেন আমার খুব অদ্ভুত লাগলো যে এই ছবিটার প্রিন্টটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, আনলাইক আরও আরও যেগুলো কপিরাইটের মুভি আসে সেই রকম না। এটা খুব দুঃখজনক। তাণ্ডব, তাণ্ডব বোধহয় আর এক সপ্তাহ চলবে, যেহেতু এত কপিরাইট পাইরেসিটা এত বেশি পপুলার হয়ে উঠেছে, চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেক্ষেত্রে আমার মনে হয় না আর বেশি দিন চলবে, বিশেষ করে লস অ্যাঞ্জেলেসে। কিন্তু এই ছবিটা বড় পর্দায় দেখার জন্যই বোধহয় ভালো। তো আমি রিভিউ দিব না, স্পয়লারও দিব না, শুধু আমার অভিব্যক্তিটা প্রকাশ করব। গল্পটা গতানুগতিক যেরকম বাংলা ছবির হয় বা ইদানিংকালের ছবিগুলো হচ্ছে ওরকমই, কিন্তু ওটার মধ্যে অনেকগুলো টুইস্ট আছে, অনেকগুলা টুইস্ট। ওই টুইস্টগুলা আমার মনে হয় নতুন জেনারেশন বা যারা একটু মনোযোগ দিয়ে মুভি দেখেন বা যারা মুভি প্রেমিক তাদের জন্য হয়তো ভালো লাগে। প্রথমত যদি কাহিনীর কথা বলি, কাহিনীটা একটা বেশ ছোট ছোট কতগুলো কাহিনী। আমার মনে হয় রায়হান রাফির এটাই বোধহয় বৈশিষ্ট্য, উনি মেইন একটা ক্যারেক্টারকে সামনে রেখে, যেটা আমরা তুফানে দেখেছি, একটা ক্যারেক্টার সামনে রেখে কতগুলো ছোট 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 গল্পগুলোকে একসাথে করে ফেলে আর খুব সুন্দরভাবে করে। স্ক্রিপ্টটা ফাটাফাটি, গল্পটা আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে, নাহলে যদি মিস করেন, না বুঝতে পারেন, তাহলে হয়তো ভালো লাগবে। ছবিটা দেখতে এত চোখে আরাম লেগেছে, এত ভালো লেগেছে। আমি খুব বিধ্বস্ত ছিলাম, টায়ার্ড ছিলাম। সাথে সাথে লস অ্যাঞ্জেলস কত বিজ্ঞ বিজ্ঞ জিনিয়াস পার্সনরা, বিশিষ্ট ব্যক্তিরা আশেপাশে ছিল, এই জন্য একটু আনকমফোর্টেবল ছিলাম, কারণ আমি ওনাদের সাথে যাইনি। ওনাদের সাথে গেলে হয়তো আরেকটু এনজয় করতাম। কিন্তু তারপরেও ছবি দেখতে খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর, মানে খুব সুন্দরভাবে কালারিং বা সেটিং বা খুব সুন্দর করে মুভিটা করা হয়েছে। ক্যামেরার কাজ খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর একটা বৈশিষ্ট্য হচ্ছে পুরো ছবিটা বাংলাদেশে শুটিং হয়েছে, লাইক 90%। তো সেক্ষেত্রে অসাধারণ, এটার চেয়ে ভালো কিছু আর এই ছবিতে হতে পারে না। সেই জন্য আমার মনে হয় যারা বাঙালি আছে, বাংলাদেশি আছে, তাদের এই ছবিটা বেশি বেশি করে দেখা উচিত। গান যে কে দিল বেড়া লিচুর বাগানে, গানটার মধ্যে একটা দেশত্ব বোধ আছে, আমাদের দেশের গান, এটা আমার খুব ভালো লেগেছে। পাশাপাশি নতুন জেনারেশনের র্যাপের মতো যে গানগুলো হয় অ্যাকশন সিনের সাথে সাথে বা দৃশ্যের সাথে সাথে শাকিব খানের, ওইটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগে। আমি সাধারণত অ্যাকশন মুভি দেখি না, এক্সেপ্ট টম ক্রুজের মিশন ইম্পসিবল বা টপ গান বা এটা সেটা, এগুলো দু কিছু দেখলেও অ্যাকশন মুভিটাকে আমাকে একটু ভুল মনে হয়। তো সেক্ষেত্রে এই অ্যাকশনগুলো খুব রিয়েলিস্টিক মনে হয়েছে, যেটা আমাদের হলিউডের মুভিতে হয়। ইভেন এটা বলিউডকে ছাড়িয়ে গেছে। বলিউড মুভিতে একটু বুলশিট মার্কা ফাইট হয়। ইদানিংকালের মুভিগুলো আমি কিন্তু দেখিনি, যে বলিউডের ইদানিংকালের এই চায়না এক্সপ্রেস দেখার পর বোধহয় আমি ওইভাবে আর মুভি দেখিনি। সেক্ষেত্রে আমার মনে হয় এই মুভিটা ফাইটিংটা, অ্যাকশনটা খুবই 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 ভালো হয়েছে। আমার সবচেয়ে যেটা সারপ্রাইজলি ভালো লেগেছে, খুব ভালো লাগছে, সেটা হচ্ছে সিয়াম আহমেদ, ইয়াং একটা অভিনেতা বাংলাদেশের, আর নিশো, এই দুইজনকে আমার এই প্রথমবারের মতো ভালো লাগলো। আপনারা যদি বলেন যে এদের অনেক কাজ দেখছি, তাহলে মিথ্যা বলা হবে। দাগি দেখছি, দাগির খুব ঝুলে যাচ্ছিল, আর ওই নিশোকে খুব কাছ থেকে ক্লোজ শট নিচ্ছিল, ওটা নিশোর দোষ না, মানে অভিনয়টা ভালো ছিল নিশোর, কিন্তু এইটাতে 5 মিনিটের যে ছোট্ট একটা অভিনয় খুবই সুন্দর, মানে ফাটাফাটি জাত অভিনয়। এ ধরনের অভিনয় হয়তো খুব জাত শিল্পী না হলে করতে পারে না, সেটা সিয়াম আহমেদ হোক আর নিশো হোক। আমার মনে হয় ওদের জন্য বাংলাদেশের ফিল্মের দরজাটা খুলে যাবে, আমার তো তাই মনে হয়। সব শেষ কথা, রায়হান রাফি আর শাকিব খানকে ধন্যবাদ যে আমার মতো একটা লোককে বাংলা মুভিতে নিতে পেরেছে এবং লস অ্যাঞ্জেলসেরও বাঙালিরা আসছে, বাংলাদেশের লোকরা তো আসছেই হল মুখে। বাংলাদেশে এত হল কম, এটা আমার ভাবতে অবাক লাগে। আমি কুড়িগ্রামে খোঁজ নিলাম, আমাদের নাকি মিতালি হল কি কি সব, একটাও নাকি হল নেই। অথচ আমরা কিন্তু ওগুলো দেখেই বড় হয়েছি, গ্রো আপ হয়েছি। আর ঢাকাতে তো অজস্র সিনেমা হল অলিতে গলিতে, পুরান ঢাকায় রূপমহল, লায়ন, এদিকে মধুমিতা, অভিসার, আজাদ, তারপরে মানে অনেক হল। তো সেক্ষেত্রে এখন নাকি অত হল নেই, এটা খুব দুঃখজনক। ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব সুন্দর, সবার অভিনয় সুন্দর, মনে হয় হাজার হাজার, মনে হয় বাংলাদেশের, কার নাম বলবো, ফজলুর রহমান বাবলু, বাবু, আফজাল হোসেন, শহীদুল ইসলাম, তারপরে অনেকে, ওই যে শহীদুল ইসলামের ওয়াইফ, ওনার নাম কি, ভদ্রমহিলা, রোজি সিদ্দিকী বোধ হয়, তারপরে আরও অনেক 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 অভিনেতা অভিনেত্রী, তা সবার অভিনয় খুব ভালো হয়েছে, খুবই ওয়েল অর্গানাইজ, খুবই একটা পলিশ মুভি, একটা খুব মডার্ন মুভি বাংলাদেশের। তো 2025-এ এটা একটা দরজা খুলে গেল আমাদের মুভির জন্য। হার্ড ছিল একটু কম, দেশীয় যে হার্ডটা ওইটা কম ছিল, ওইটারে বোধহয় আর একটু রায়হান রাফির কাজ করতে হবে। এটা আমার একান্তই ব্যক্তিগত, তবু আমি বলবো আপনারা
Gọi bố mang qua mẹ gọi cà phê.
তাণ্ডব লস অ্যাঞ্জেলসবাসীদের বলবো যে এই সপ্তাহটাই কিন্তু শেষ, আজকে সানডে আর ফ্রাইডে পর্যন্তই চলবে, যেহেতু কপিরাইটে চলে এসছে অনেক, যেহেতু খুব ইজি অ্যাক্সেস হয়ে গেছে, ফোনে ফোনে এখন তাণ্ডব চলছে, সেক্ষেত্রে আমার মনে হয় আপনাদের হলে যেয়ে ছবিটা দেখা একটু কষ্টকর। আমাদেরকে ড্রাইভ করে যেতে হয়, লাঞ্চ আওয়ার, ডিনার আওয়ারের মাঝামাঝি যেতে হয়, আবার পার্কিং করতে হয়, টিকিট কাটা, টিকিট নিয়ে আবার মানে একটা আমাদের জন্য একটু ঝামেলাকর, যারা মুভি একান্তই খুব। একটা বিশেষ কথা না বললে খুব অন্যায় হবে আমার, সেটা জয়া আহসান আর সাবিলা নূর দুইজনই খুব সুন্দর অভিনয় করেছে। আর খুব সুন্দর লেগেছে সাবিলা নূরকে, বরাবরই সুন্দর, কিন্তু এর মধ্যে গার্লি হেয়ার করে সুন্দর নাচিয়েছে, অভিনয় সুন্দর হয়েছে, খুব সুন্দর একটা প্রেমের হিস্ট্রির মধ্যে আছে, প্রেমের কাহিনী। ওইটা বাংলাদেশের বেশ কিছু রিয়ালিটি জিনিস খুব কঠিনভাবে উঠে এসেছে। তো সেক্ষেত্রে আমার এই জিনিসটাও খুব ভালো। দর্শকদেরকে ধরে ধরে বলবো আপনার কেমন লেগেছে, কেমন লেগেছে, তো ওইটা বলতে আমার অসুবিধা নাই, কিন্তু মাঝে মাঝে দু একজন খুব বাজে ব্যবহার করে যে না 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 না, আমি ক্যামেরায় কথা বলবো না বা এরকম করে, তখন আমার খুব বিরক্ত লাগে। এই জন্য পাবলিক রিভিউ নেইনি, এগুলো ইয়াং পোলাপানরা যারা ভিডিও করে তারা পাবলিক রিভিউ নিতে পারে। আপাতত আমার জন্য তাণ্ডব একটা নতুন ডোর ওপেন করবে বাংলাদেশের জন্য, এটা আমি মনে করি। কিন্তু আমি রিকোয়েস্ট করবো রায়হান রাফিকে, শাকিব খানকে নিয়ে মুভি করুন। আপনার সিয়াম থাকতে পারে, আর আপনার নিশো থাকতে পারে, কিন্তু হার্টটা খোঁজার চেষ্টা করবেন, হৃদয় জানি মানুষের ছুঁয়ে যায়, এটা একটু টাচ করার চেষ্টা করেন। এটা বোধহয় আমার মনে হয় হিমেল আশরাফ বা হৃদয় হাসান এরা বোধহয় রায়হান রাফির চেয়ে ভালো বোঝে। সেক্ষেত্রে আমার মনে হয় এইগুলো নিয়ে কাজ করা। সব মিলে আমার দেখা বাংলাদেশি ছবির মধ্যে এই ছবিটা সবচেয়ে মডার্ন, খুব ওয়েল মেড, মানে খুব সুন্দর করে বানানো একটা মুভি। এটা যদি বলিউডের মুভি হতো বা হলিউডের মুভি হতো হয়তো আমি দেখতাম না, কিন্তু যেহেতু আমার দেশের মুভি, আমি গর্ব করতেই অভ্যস্ত বাংলা মুভি নিয়ে। সেটা আমাদের সময়কার সীমানা পেরিয়ে হোক, আর এখনকার তাণ্ডব হোক, আর মধ্যযুগের বেদের মেয়ে জ্যোৎস্না হোক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Kaja Mortuj from California.